আজ বলবে হঠাৎ কেউ এসে হেসে আলতো চোখে চোখে।
দেব রুক্মিণীর প্রেম নিয়ে টলিউডে চর্চা দীর্ঘদিনের। প্রেমের সম্পর্কে দীর্ঘদিন আবদ্ধ থাকলেও এখনও সেই সম্পর্ককে সামাজিক স্বীকৃতি দিয়ে উঠতে পারেননি এই দুই তারকা। দেব এবং রুক্মিণীর রোমান্টিক সম্পর্ক নিয়ে চর্চাও কিন্তু কম নয়। আসলে প্রেম করলেও কখনোই নিজেদের সম্পর্ককে স্বীকৃতি দেননি। আর সেই কারণেই তাদের সম্পর্ক, বিয়ে সবকিছু নিয়ে ভক্তদের কৌতূহল যেন বেশি। শুরুতে মডেলিং করলেও দেবের হাত ধরেই সিনেমায় যাত্রা শুরু হয় রুক্মিণীর। না প্রকাশ্যে কখনো কেউ একে অপরকে ভালোবাসি বলেনি। যদিও আকারে ইঙ্গিতে বিভিন্ন সময় নিজেদের সম্পর্কের কথা বুঝিয়ে দিয়েছেন এই তারকা জুটি। যদিও তাদের সম্পর্কের ভবিষ্যৎ যে বিয়ে, এমনটা একেবারেই বিশ্বাস করেন না দেব। একবার একটি সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন যে বিয়েকে সম্মান করলেও বিয়েটাই তাদের জীবনের একমাত্র লক্ষ্য নয়। তিনি বিশ্বাস করেন যে কোনো বিয়েই সম্পর্কের ভিত্তি তৈরি করে এবং সেক্ষেত্রে রুক্মিণীর উপর তার প্রচণ্ড ভরসা। দেব আরও বলেছিলেন, আমরা নিজেরা অনুভব করব যে আমাদের বিয়ের উপযুক্ত সময় এসেছে, তখন অবশ্যই বিয়ে করব। কিন্তু এখন আমরা কাজ নিয়েই ব্যস্ত। বলা ভালো, কখনো সম্পর্ককে বিশ্বাস করতে একটু সময় নেন দেব। আসলে সম্পর্ক ভাঙার বড্ড ভয় তার। আর সেই কারণেই বিয়ের স্থায়িত্বে বিশ্বাস করেন না তিনি। যদিও এবার রুক্মিণীর সঙ্গে তার প্রেম ভাঙার গুঞ্জন ছড়িয়েছে। শোনা যাচ্ছে নায়ককে নাকি আনফলো করেছেন তিনি। ঘটনা কি? রুক্মিণী সামাজিক যোগাযোগ মাধ্যমে বহু মানুষকে ফলো করলেও সেই তালিকা থেকে নাম উধাও দেবের। আর এই ঘটনাকে কেন্দ্র করেই তাদের মধ্যে মনোমালিন্য হয়েছে বলে ভেবে নিয়েছেন তাদের ভক্তরা। এই মুহূর্তে khadan এর প্রমোশনে ব্যস্ত দেব। কিন্তু কেন হঠাৎ দেবকে আনফলো করলেন রুক্মিণী তা জানা যায়নি। রুক্মিণীর আগে টলিউডের সুপারস্টার দেবের সঙ্গে গভীর প্রেমের সম্পর্কে আবদ্ধ ছিলেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। টানা চার বছর সম্পর্কে ছিলেন তারা। জানা যায় সম্পর্ককে স্থায়িত্ব দিতে না পারায় আশঙ্কায় ভুগতেন দেব। অচিরেই ভেঙে যায় শুভশ্রীর সঙ্গে সম্পর্ক। দেবের সঙ্গে সম্পর্ক ভাঙায় কার্যত ভেঙে পড়েছিলেন শুভশ্রী। মানসিক অবসাদ পর্যন্ত গ্রাস করেছিল নায়িকাকে। এরপর পরিচালক রাজকে বিয়ে করেন শুভশ্রী। তবে কি এবার রুক্মিণীর সঙ্গেও সম্পর্ক ভাঙল দেবের?